সীমান্তে উত্তেজনা, ককটেল বিস্ফোরণ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে আমগাছের ডালপালাকে কেটে নেওয়ার কেন্দ্র করে আবার উত্তেজনা শুরু হয়েছে। শনিবার আঠারোই জানুয়ারি শূন্যরেখায় দফায় দফায় দুদেশের নাগরিকদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন বাংলাদেশি আহত হয়েছেন। তাৎক্ষণিক তাদের পরিচয় পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, সকালে ভারতের কয়েকজন নাগরিক সীমান্তের শূন্যরেখায় বাংলাদেশের অংশে এসে আমগাছের ডালপালা কাটছিল। এ সময় বাংলাদেশিরা বাধা দিলে উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। পরবর্তীতে দুদেশের নাগরিকদের সংঘবদ্ধ হয়ে শূন্যরেখার কাছাকাছি অবস্থান নেয়। এক পর্যায়ে তাদের মধ্যে দফায় দফায় পাল্টা ধাওয়া হয়। এ সময় ভারতের ছোড়া পাথরের আঘাতে কয়েকজন বাংলাদেশি আহত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, ভারতীয়রা ইটপাটকেল ও পাথরের পাশাপাশি ককটেল বিস্ফোরণও ঘটিয়েছে। দুপুর পর্যন্ত বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। চাঁপাইনবাবগঞ্জের উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে অতিরিক্ত বিজিবি সদস্য কাজ করছে। দুপক্ষের সীমান্ত থেকে সরিয়ে দিতে বিজিবি সদস্যরা কাজ করছেন। এর আগে গত পাঁচ জানুয়ারি থেকে আট জানুয়ারি পর্যন্ত টানা চার দিন একই ইউনিয়নের চৌকা সীমান্তে তীব্র উত্তেজনা বিরাজ করে। বিএসএফ স্থানীয়দের সহায়তায় আন্তর্জাতিক আইন ভঙ্গ করে অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করলে এই উত্তেজনা সৃষ্টি হয়। তবে বিজিবি ও স্থানীয় বাংলাদেশিদের বাধার মুখে বিএসএফ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়।